নমস্কার বন্ধুগণ, হারমোনিয়াম ও সঙ্গীত শিক্ষার ক্লাসে আমি আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুগণ, লেসন ওয়ানে অর্থাৎ প্রথম পর্বে আমরা সপ্তক বিষয়ে জেনেছি, কটা স্কেল আছে জেনেছি, তারপর প্রত্যেকটা স্কেলে সারেগামা কীভাবে বের করব তা আমরা জেনেছি, শিখেছি। তবে আজকের দ্বিতীয় পর্বটি কিন্তু গুরুত্বপূর্ণ। যেমন আমরা গান গাওয়া বা হারমোনিয়াম বাজানো শিখব, আমরা শুরু করব, কেমন করে শুরু করব সে বিষয়ে আমরা জানব। তবে ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত অবশ্য দেখবেন। তার আগে বন্ধুগণ, যদি কেউ আমাদের চ্যানেলে নতুন আছেন বা আগে থেকে জুড়ে আছেন কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা সবাই সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের চ্যানেলের প্রত্যেকটি নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তবে আসুন বন্ধুগণ, এবার আমি ভিডিও শুরু করি। বন্ধুগণ, আমরা হারমোনিয়াম শিখি কিংবা গান শিখি, আমাদেরকে শুরু করতে হবে সারে গামা পাধা নেশা সানি ধাপা মাগারেশা, এই স্বরলিপি দিয়ে আমাদেরকে শুরু করতে হবে। তবে লক্ষ্য রাখতে হবে, আমি পার্ট ওয়ানে বলেছি যে যে সুরে যে আঙ্গুল রাখার একটা নিয়ম আছে, সে নিয়মগুলো পালন অবশ্য করবেন, সুবিধা হবে। শিখে গেলে তারপর সেই নিয়মটার দরকার পড়ে না, কিন্তু শুরুতে সেই নিয়মটা অবশ্য পালন করবেন। আমি বি ফ্ল্যাটে প্রথমে বাজিয়ে দেখাচ্ছি। কালো রঙের এই সুরটা হচ্ছে বি ফ্ল্যাট। সা রে গা মা পা ধা নি সা, সা নি দা পা মা গা রে সা। এইভাবে বারবার বাজাবেন, সঙ্গে সঙ্গে গাইবেন। এই স্বরলিপিগুলো আকারেও বলতে হবে, যেমন এইভাবে প্রথমে স্বরলিপি দিয়ে তারপর আকারে এভাবে করতে থাকবেন। আর চেষ্টা করবেন গতি যেন বাড়াতে পারেন। এইভাবে খুব তাড়াতাড়ি বাজানোর চেষ্টা করবেন, যেমন সা রে গা মা পা ধা নি সা, সা নি দা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি দা পা মা গা রে সা।
এইভাবে হারমোনিয়ামের সঙ্গে প্রথমে স্বরলিপি দিয়ে বলবেন, তারপর আকারে বলবেন। কিন্তু লক্ষ্য রাখবেন, গতি যখন বাড়াবেন তখন আকারে নয়, কিছুক্ষণ হয়তো 5-10 বার, মানে একবারে 5 থেকে 10 বার যতবার আপনার সম্ভব হয় বাজাবেন, শুধু স্বরলিপি বলবেন সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তারপরে কিছুক্ষণ আকারেও বলবেন, মানে আকারে বলবেন, হারমোনিয়াম বাজাবেন, হারমোনিয়ামের সঙ্গে সঙ্গে যে সুরটা মিলে সেটা লক্ষ্য রাখবেন। এইভাবে বাজাতে বাজাতে আপনিও স্বরলিপি গাইতে গাইতে যখন গতি বাড়বে তখন আপনাকে অলঙ্কার শুরু করতে হবে। তবে আজ বেশি নয়, আপনাদেরকে প্রাথমিক দুটি অলঙ্কার দেব। অলঙ্কার যখন রিওয়াজ করবেন বা বাজাবেন, প্রথম যে সারেগামা পাধানিসা সানি ধাপা মাগরেসা এগুলো বলতেই হবে। যেমন
সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা।
তারপর 1 নম্বর অলঙ্কার হলো
সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা।
সারে গামা পাধানিসা সানি ধাপা মাগারেসা ওরকমই, কিন্তু প্রত্যেকটা সুরে দুবার করে বাজানো হচ্ছে, বলা হচ্ছে। যেমন
সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা।
অবরোহিত তেমনই। এটা স্বরলিপি দিয়ে বলার পর আকারেও বলতে হবে। যেমন
এটার
গতি বাড়াতে হবে। যেমন
সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা।
এইভাবেই প্রথমে স্লোতে করে তারপর ধীরে ধীরে গতি বাড়াবেন। তারপর 2 নম্বর অলঙ্কার হচ্ছে
সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা।
এটা হচ্ছে সা রে। আমি সা থেকে রেতে গেলাম, আবার রে থেকে গাতে যাব, গা থেকে মাতে যাব, এভাবে। আবার বলছি,
সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নে নে সা, সা নে নে ধা ধা পা পা মা মা গা গা রে রে সা।
এই অলঙ্কারটাও প্রথমে স্লোতে গাইবেন, বাজাবেন, তারপরে এরও গতি বাড়াতে হবে। বন্ধুগণ, এতক্ষণ আমি বি ফ্ল্যাটে দেখালাম, এবার আমি সি শার্পে দেখাচ্ছি। কেননা সি শার্পে গিয়ে আঙ্গুলের নিয়মগুলো একটু বদলে যায় বলে। সি শার্পে এমন হবে,
সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা।
এভাবে বাজাবেন, গতি বাড়াবেন। তারপর প্রথম অলঙ্কার হচ্ছে
সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা, সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা।
আকারেও বলবেন।
আ
2 নম্বর অলঙ্কার,
সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা, সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা। আ আ।
বন্ধুগণ, অনেকের হয়তো বি ফ্ল্যাটে বা সি শার্পে নাও হতে পারে, কিন্তু যে স্কেলে থাক সে স্কেলে এই নিয়ম মতো আপনি বাজাবেন। বন্ধুগণ, এই ভিডিওতে আমি মাত্র দুটি অলঙ্কার দিলাম, প্রচুর অলঙ্কার আছে, এরপরে এই ভিডিওতে আরও অলঙ্কার দেওয়া হবে। তবে বন্ধুগণ, যদি কেউ পার্ট 1টা না দেখে থাকেন তবে তার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশান আছে, অবশ্যই দেখে নেবেন, ভালো হবে। পার্ট 1 ভিডিওটা দেখে এটা দেখলে ভালোভাবে বুঝতে পারবেন। বন্ধুগণ, গানের টিউটোরিয়াল ভিডিওর মাঝে মাঝে টিপসের ভিডিও আসতে থাকবে, অবশ্যই দেখবেন। তবে বন্ধুগণ, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আবার কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। নমস্কার।